আইনস্টাইনের চিঠির দাম ১২ লাখ ডলার। যুক্তরাষ্ট্রে এক নিলামে বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের হাতে লেখা একটি চিঠি ১২ লাখ ডলারের বেশি, অর্থাৎ ৮.৫ লাখ পাউন্ড দামে বিক্রি হয়েছে। পদার্থবিজ্ঞানের সুপরিচিত সমীকরণ E = mc2 এর উল্লেখ থাকা ওই চিঠিতে অজ্ঞাত পরিচয় এক নথি সংগ্রাহক কিনে নিয়েছেন। সংবাদ মাধ্যম বিবিসি এক প্রতিবেদনে জানিয়েছে, নিলামে আয়োজকদের প্রত্যাশার চেয়েও ৩ গুণ বেশি দামে চিঠিটি বিক্রি হয়েছে। এর বাইরে আর ৩টি নথিতে আইনস্টাইনের হাতে লেখা E = mc2 পাওয়া গেছে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। আইনস্টাইনের এই সমীকরণটি প্রথম প্রকাশিত হয় ১৯০৫ সালে তার লেখা এক বৈজ্ঞানিক নিবন্ধে। এতে আলোর গতি এবং বস্তুর ভরের সঙ্গে শক্তির সম্পর্ক তুলে ধরা হয়েছে। পোলিশ আমেরিকান পদার্থবিদ লুদভিগ সিলভারস্টিনকে লেখা চিঠিটি এখন পর্যন্ত কারো ব্যক্তিগত সংগ্রহ থেকে পাওয়া একমাত্র নথি, যেখানে আইনস্টাইন নিজের হাতে সমীকরণটি লিখেছিলেন, জানিয়েছেন বোস্টন ভিত্তিক নিলামকারী প্রতিষ্ঠান আর আর অকশন। সিলভারস্টেইন আইনস্টাইনের বেশ কয়েকটি তত্ত্বকে চ্যালেঞ্জ করেছিলেন। তাকে লেখা চিঠি, যাতে E = mc2 সমীকরণ আছে, সম্প্রতি জনসমক্ষে প্রকাশিত হয়েছে। নিলাম প্রতিষ্ঠানটি এক বিবৃতিতে জানিয়েছে, পদার্থবিদ্যা এবং উদ্ভাবকের নিজের হাতে লেখা সমীকরণ উভয় দৃষ্টিতেই এটি খুবই গুরুত্বপূর্ণ একটি চিঠি। জার্মান ভাষায় লেখা এক পৃষ্ঠার এই চিঠিতে তারিখ দেওয়া রয়েছে ২৬শে অক্টোবর ১৯৪৬। চিঠিটি সিলভারস্টোনের ব্যক্তিগত সংগ্রহে ছিল। পরে তার বংশধররা এটি বেচে দেন বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি বার্তা সংস্থা।